অবশেষে তারকেশ্বরের একদম মেন দরজার সামনে চলে এলাম। তারকেশ্বরের রাজবাড়ির তোরণ এটা বলে। তারকেশ্বরের মেন গেট দিয়ে প্রবেশ করছে মন্দিরের ভেতর। দাদা, এটাই মন্দিরের পথ তো? আজ যে তারকেশ্বর মন্দিরে মানে দেখছি পুরোপুরি কিন্তু ফাঁকা, খুব একটা তীর্থযাত্রী আজকে নেই। মানে গঙ্গাসাগর গেছে তো, গঙ্গাসাগরের জন্য সব বেশিরভাগ পুণ্যার্থী তীর্থযাত্রীরা গঙ্গাসাগরের দিকেই তীর্থযাত্রীরা গেছে। ওই জন্য এই তারকেশ্বর বিভিন্ন তীর্থস্থানগুলো একটু ফাঁকা আছে এই সময়টা। অবশ্য ভালোই হয়েছে আমার জন্য, কেননা আমি একটু নিরিবিলি একটু ফাঁকা ভালো লাগে। দেখি বাবার মন্দিরে গিয়ে, ওখানে গিয়ে বুঝতে পারবো কতটা ফাঁকা আজকে। পুজো দেওয়া হয়ে গেল, পুজো খুব ভালোভাবেই দিলাম তারকেশ্বরে, খুব ভালোভাবেই পুজো দিলাম। তা এখন বেরিয়েছে একটু চায়ের খোঁজে, দেখি কোথাও একটু ভালো চা পাওয়া যায়, চা খেতে ইচ্ছে করছে। পুরো রাস্তা চষে ফেলে কোথাও চায়ের দোকান পেলাম না, তখন আমার এই যেখানে আছে সেখানেই আমি চায়ের দোকানটা পেলাম সব জায়গায়। তাই চা বললো হচ্ছে। তা একটু সকালবেলা একটু যদি চা না খাওয়া যায় মনটা ভালো লাগে, ওই জন্য চায়ের দোকান খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি। তা খুঁজতে খুঁজতে দেখি এই ভাই এখানে চা করছে। তা বললো 2 মিনিট বসতে, 2 মিনিট বসার পর চাটা হবে। চাটা ফুটছে বেশ, দেখেই কিন্তু লোভ লাগছে চাটা। ভাই, তোমার নামটা একটু বলো তো।
আমার নাম শুভজিৎ।
শুভজিৎ। এখানে কটায় দোকান কটায় খোলো?
এখানে ওই 8টা 8:30।
8টা 8:30। কটা অবধি খোলা থাকে?
ওই রাত্রি 10টা পর্যন্ত।
চা কত, 5 টাকা 10 টাকা দুটোই আছে?
5 টাকা আছে, 7 টাকা আছে, 10 টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মোটামুটি এই তারকেশ্বর যেখানে আমি রয়েছি তার সামনেই চায়ের দোকানটা। আপনি দেখুন চাটা করছে, মানে খুবই সুন্দরভাবে, ভালো লাগছে, মানে দেখেই চা খাওয়ার একটা বাসনা জাগে। একদম গরম ধোয়া উঠছে। তোমরা ভাঁড়েই দাও নাকি কাগজে দাও?
ভাঁড়েই দিই।
আচ্ছা,
ভাঁড়টা এখন শেষ হয়ে গেছে, এখন কাপে দেবো।
কাগজে দাও। গরম গরম চা চলে এসছে। চাটা বেশ একটা সর পড়েছে চা।
দেখুন, চায়ে কিন্তু একটা খুব সুন্দর স্বর পড়েছে। চাটা খেয়ে দেখা যাক কিরকম করেছে শুভদীপ ভাই। বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর চাটা। এই পুজো দিয়ে একটু চা বিস্কুট খেয়ে সকালবেলার টিফিনটা করছি সকালবেলা। তারপরে একটু তারকেশ্বরে একটু অলিগলি ঘুরবো, ঘুরে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতিটা দেখার ইচ্ছা আছে তারকেশ্বর মন্দিরে। পুজো দিয়েছি খুব ভালোভাবে, খুব সুন্দরভাবে পুজো দিয়েছি, একদম ফাঁকা। আমি নিজে অবাক হয়ে গেলাম যে তারকেশ্বর মন্দির আজকে এত ফাঁকা, মাত্র মন্দিরের ভেতর 7 থেকে 8 জন ছিল। মানে এত শান্তি শৃঙ্খলাভাবে পুজোটা দিলাম, অবশ্য বাবা তারকনাথেরই ইচ্ছা। অনেকক্ষণ ধরে পুজো দিলাম। তবে সব থেকে বড় কথা, অনেক কথা শুনেছিলাম এই সব, কিন্তু আমি কিছুই দেখলাম না। যথেষ্ট হেল্পফুল মন্দিরের যারা পুরোহিত বলুন, যারা যারা সবাই রয়েছে, যথেষ্ট হেল্পফুল, খুব সহযোগিতা করেন, খুব ভালোভাবে পুজো দিলাম তারকেশ্বরে এসে, মনটা ভালো হয়ে গেল। ভোলে বাবা পার লাগাও, ত্রিশূলধারী শক্তি জাগাও। খুব ভালো চা খেলাম, আমি আবার বিকালে আসবো কিন্তু, ঠিক আছে? এসো। মানে খুব সুন্দর চা করেছে, মানে তারকেশ্বর পৌর ভবনের সামনে। জয় শ্রীরাম, ভারত মাতা কে জয়, জয় শ্রীরাম।
জয় ভারত মাতা কি জয়, জয় জয় শ্রীরাম।
হ্যাঁ নমস্কার, আজকে এখানে এই দুপুরবেলা খাবারটা খেতে এলাম, নটরাজ নিরামিষ হোটেল। তা হোটেলটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, দেখে ভালোই লাগছে। তা যিনি হোটেলের মালিক তিনি বললেন যে খাবার নাকি ভালোই হয়। যাই, এটাও আপনাদের সাথে শেয়ার করি, নটরাজ নিরামিষ হোটেল কেমন খাবার কিরকম নিয়ে। দাদা আপনি মালিক তো?
ওটা তো হামলা ছিল, ডিস্টার্ব আছে, অনেক কাজ লেখা আছে, খারাপ আছে।
দাদা, আপনার কাছে 70 টাকা এবং 100 টাকার থালি আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবার জন্যই সেম? স্পেশাল কোনো থালি আছে?
এর ওপর চলে গেলে 150 টাকা আছে, 200 টাকা আছে, যেমন
মানে এই সব মানে
সব দিন থাকে না, মার্কেট
সবই
সিজন, মানে সব সিজনই একই, শ্রাবণ মাসে চৈত্র
খুব খারাপ।
হ্যাঁ, এবার শুনুন, ভিড় ভাড় কাটাতে মনে করুন সব রকম আইটেম তৈরি করা যায় না, অসম্ভব হয়ে যায়, বুঝলেন তো?
মাসে একই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
মোটামুটি মধ্যবিত্তের জন্য 70 থেকে 100 টাকাটা রাখা।
স্যার, আপনি একটা 10 টাকা দিন তো, একটা 10 টাকা দিন।
ঠিক দাদা, তাহলে আমি যাচ্ছি, আমাকে ইয়ে করুন। হ্যাঁ,
কোন প্লেটটা
যাই হোক, আমি 100 টাকার থালি অর্ডার দিলাম। 100 টাকার থালিতে কি কি দিয়েছে দেখুন। নটরাজ নিরামিষ হোটেলে আলু ভাজা দিয়েছে, পাঁপড় দিয়েছে, সাদা ভাত ঝরঝরে, তার সাথে আছে তরকারি আছে, ডাল আছে, আপনার পনিরের তরকারি আছে, প্লাস এঁচোড়ের তরকারি আছে এবং সাথে চাটনি আছে। এবং এটা ইয়ে তো মানে মিল তো, মিল সিস্টেম তো, তাই তো? Plate system. খাবারটা খেয়ে বলছি কিরকম লাগছে। তা একটু ঘি দিয়ে গেল প্রথম, ঘি দিয়ে গেল, দেখি ঘি দিয়ে ভাতটা, ঘি আছে, আলু ভাজাও আছে, লঙ্কাও আছে, নুনও আছে, সবই আছে। খেয়ে দেখি, বাহ, ভালো লাগছে খেতে, খুবই ভালো লাগছে। এবার একটু ডালটা দিয়ে খেয়ে দেখি কিরকম হয়েছে। যা দিয়েছে একজনের পক্ষে সাফিসিয়েন্ট, অনেকটাই। ডালটা মোটামুটি, মানে খুব একটা ভালো না, খুব একটা খারাপ না, মিডিয়াম স্টাইল। তার সাথে আলু ভাজা আছে।
আলু ভাজাটা ঠিক আছে, কিন্তু ডালটা মোটামুটি, না খুব ভালো না খুব ভালো, মিডিয়াম। এটা একটা পাঁচমিশালি তরকারি, মানে তার সাথে এই তরকারির সাথে সজনে ডাঁটাও রয়েছে। এটা এক বাটি ভর্তি দেয়, যথেষ্ট পরিমাণ যা আছে, মানে একজনের পক্ষে অনেকটা। এই নানা রকম তরকারি দিয়ে সজনে ডাঁটা দিয়ে খেয়ে দেখি কিরকম হয়েছে। পেটটা একটু ভরা আছে, কেন তখন আমি চা বিস্কুট খেয়েছি, একটু লুচি ফুচি খেয়েছি, এই জন্য পেটটা একটু ভরা আছে, কিন্তু খুব একটা খারাপ না খাবারটা। এটাও ঠিক আছে, মোটামুটি। মোটামুটি সজনে ডাঁটাও রয়েছে। এই সজনে ডাঁটা দিয়ে তরকারিটা খারাপ লাগছে না। এবার পনিরের তরকারি, যথেষ্ট পনিরের গ্রেভিটা দেখছি যথেষ্ট পুরো মোটা, মানে দেখেই মনে হচ্ছে লোভনীয় হবে। দেখা যাক খেয়ে। পনিরের তরকারি সবসময় ভালো লাগে, পনিরের তরকারি এর কোনো বিকল্প নেই। ঠিক আছে, মানে মোটামুটি এই টাকায় 70 টাকা 100 টাকার মধ্যে মোটামুটি ভালো খাবার, খুব একটা ভালো না আবার খুব একটা খারাপ। এবার নিচ্ছি এঁচোড়ের তরকারি, দেখি এঁচোড়ের তরকারিটা খেয়ে কিরকম।
এসবটা অতটা স্বাদ না, এসবটা মোটামুটি ঠিকই আছে। এবার খাওয়ার পর একটু চাটনি আছে, এটা এটা একটু চাটনিটা খেয়ে নিই। খুব টক এবং ঝাল, টক ঝাল, স্পাইসি, খুব স্পাইসি। ঠিক আছে, মোটামুটি ভালোই খেলাম। মানে খুব একটা ভালো না, খুব একটা খারাপ না। এই টাকার মধ্যে একটা বাঙালি যে খাবার পছন্দ, নিরামিষ, নিরামিষ যা যা খেতে ভালোবাসে, পাঁচমিশালি তরকারি, পনিরের তরকারি, এঁচোড়ের তরকারি, ডাল, পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা মানে এরকম পাঁপড় ভাজা, ঘি, নুন, লঙ্কা, লেবু ফেবু সবই আছে। যা বাঙালি পছন্দ করে নিরামিষ হিসাবে সমস্ত কিছু এখানে মজুত আছে। খাবারটা খেয়ে খুব একটা খারাপ লাগে না। এবং আমার প্রিয় হচ্ছে নিরামিষ খাবার। আজকে বাবাকে পুজো দিয়ে, মহাদেবের পুজো দিয়ে, তারকনাথকে পুজো দিয়ে নিরামিষ খেয়ে মনটা তৃপ্তি হলো, শান্তি হলো। প্রথমেই বলছি যে দুটো থালি আছে, দুটো রেট আছে, একটা 70 টাকা, 100 টাকা। 70 টাকার মধ্যে আপনি এই পনিরের তরকারিটা পাবেন, তাছাড়া সব পাবেন। পনিরের তরকারি আর যতদূর সম্ভব এঁচোড়ের তরকারিটাও মনে হয় এর সাথে 70 টাকার মধ্যে মনে হয় ডাল, পাঁচ মিশালি তরকারি, পাঁপড়, এই আলু ভাজা, এইসব। আর এই দুটো মনে হয় পাবেন না, পনির আর এঁচোড়ের তরকারি। আর 100 টাকার মধ্যে ইনক্লুড এই পনিরের তরকারি আর এঁচোড়ের তরকারি।
নটরাজ নিরামিষ হোটেলে তারকেশ্বরে দুপুরবেলা খেয়ে। ঠিক আছে। হর হর মহাদেব, জয় বাবা তারকনাথের জয়। খুব ভালো লাগলো দাদা, খুব খুব ভালো লাগলো।
ভালো হয়েছে।
কিন্তু একটু ভাতটা একটু গরম হলে একটু ভালো লাগতো, একটু ঠান্ডা হয়ে গেছে ভাত।
এখন ব্যাপারটা কি জানেন তো, মার্কেটটা খুব জোর নাই তো, হালকা মার্কেট তো,
হ্যাঁ, মানে আজকে একটু অফ সিজন বলে, তাই তো?
না অফিসে লোকজন নাই, অল্প অল্প করে হচ্ছে।
আচ্ছা
এটা যদি 10-12 কিলো চালে ভাত হতো না, ভাতটা আপনার গরম থাকতো।
আচ্ছা,
অল্প একে বারবার গরম করতে হচ্ছে, তরকারি সব বারবার গরম করতে, গ্যাস খরচা হচ্ছে।
একদম।
এটাই রানিং যদি থাকে ভেড়া জালকে সব তাহলে গরম।
আপনাদের শ্রাবণ মাস চৈত্র মাসে কিরকম ভিড় হয়?
ও প্রচুর প্রচুর।
মানে প্রচুর ভিড় হয়, তখন আপনারা সামাল দিতে পারেন না? না সময় নেই।
না রানিং সময় না।
তো রেটটা একই রাখেন তো, 70-100 টাকা।
হ্যাঁ,
রেটের তো কোনো তারতম্য হয় না রেট,
না না না, এবার ভিড় ভাড় হলে আরো আইটেম বাড়ে,
মানে আরো মানে স্পেশাল থালি হয় তখন নাকি?
আরো আরো বাড়ে। কেন আমি যে তৈরি করবো, আমার তো লোককে খাওয়াতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম একদম। আর তার সাথে কি মিষ্টি ইনক্লুড করেন?
হ্যাঁ ঠিক
মানে মিষ্টিও দেন?
না, ওটা পেশাল আপনি যেমন একটা 200 টাকা প্লেটে সব কিছু দেওয়া হয়, ওটা আনলিমিটেড।
মিষ্টি মিষ্টি মিষ্টিটাও আনলিমিটেড?
হ্যাঁ, মিষ্টি থাকে। হ্যাঁ, না মিষ্টিটা একটা, একটা মিষ্টিটা একটা দিই।
আচ্ছা, মিষ্টিটা আনলিমিটেড, মিষ্টি একটা, আর সবকিছু আনলিমিটেড, মানে তরকারি থেকে আরম্ভ করে দুজনের জন্য 200 টাকা প্লেট, মানে যত মানে দুজনও খেতে পারে একটা প্লেটে, মানে একজনকেই দেবেন না?
হ্যাঁ, ওটা 200 টাকা, 200 টাকা প্লেট। হ্যাঁ, ভাত ডাল তরকারি আলু, না ওটা একজনকে। হ্যাঁ, এবার দুজনের
ওটা যদি ধরুন দুজনে ভাগ করতে চাইলে হবে না? না, আচ্ছা আচ্ছা, ওটা একজনের জন্যই।
না। এই যেমন আমি একটা জায়গায় যেন তিরুপতি ওই সাইড থেকে আসছিলাম, বিরিয়ানি খেতে গেছি 70 টাকা চিকেন বিরিয়ানি, অনেক করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমরা দোয়া ধরে নো এ কে আপনি খায়গা, আর ঠিক আছে ভাই এ কে আমরা না খায়গা না।
আচ্ছা
যেমন রিসেন্টলি গুয়াহাটিতে গেলাম, 90 টাকা খালি রুটি আর সবজি আর পাপড় ভাজা।
আচ্ছা, হ্যাঁ
এবারে হ্যাঁ, এবার আমি তো খাবো দুটো রুটি খাবো, একটা রুটি খাবো, তাহলে যার টাকাটা দিতে হবে নে বাবা, আমি খাবো, খাবো যতটা খাবো খেয়ে নে।
হুম হুম, একদম,
এবার যখন যেখানে রেট যেমন।
যখন যেখানে রেট। খুব ভালো লাগলো দাদা। আপনার নামটা?
কিশোর কুমার সিনহা।
কিশোর কুমার। আপনি এই হোটেলের মালিক নাকি? আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি যদি বা যখনই তারকেশ্বর আসবো আমি আপনার কাছে আসবো। আমার নাম ভাস্কর দাস, মনে রাখবেন।
নিশ্চয় অবশ্যই আসবে। হ্যাঁ, কোথায় থেকে আসছেন?
আমি এসছি, আপনার রাজারহাট গোপালপুর নাম শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ, নিউ টাউন রাজারহাট।
নিয়ার এয়ারপোর্ট, এয়ারপোর্টের ওখান থেকে। হ্যাঁ, রাজারহাট নিউ টাউন। আমার ইয়েটা হচ্ছে, অ্যাসেম্বলিটা হচ্ছে রাজারহাট নিউ টাউন, ওখান থেকে এসেছি। আর আমার পুলিশ স্টেশন হচ্ছে এয়ারপোর্ট, মানে আমরা এয়ারপোর্টটা বলে এক চান্সে লোকে চিনে যাবে, মানে আপনি হ্যাঁ এক চান্সে চিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাকাটা বড়।
মানে এটা হচ্ছে ঠিক হ্যাঁ, রাজারহাট রোড।
আচ্ছা, রাজারহাট আপনার সুরক্ষা প্যাথোলজি আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
বড়?
যথেষ্ট বড়, যথেষ্ট বড়।
হ্যাঁ, আমি আর কেস করাবো, যাবো যাবো ভাবছি।
একদম একদম।
আজই ফোন করেছিলাম, রেটটা প্রচুর হাই বলছিল বলে আমি চিন্তার মধ্যে আছি।
আচ্ছা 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 আচ্ছা।
একটা এমআরআই করাতে হবে। এবার ওরা দাম রেটটা বলছিলাম দেখি। আর শুনি যে এক সাইডের কাছে ইকো একটা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে দেখবো।
আসলাম, হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে 6:30টায় হয় না ইয়েটা?
5:30 এখন আমরা ভোগ হচ্ছে আরতিটা।
ভোগ না, 6:30টায় আপনার ইয়েটা হবে, আরতিটা 6:30।
হ্যাঁ, 5:30 6:30-র সময়।
খুব ভালো লাগলো এই নটরাজ নিরামিষ হোটেল খেয়ে দিয়ে, এবং হোটেলের মালিকের সাথে কথা বলেও ভালো লাগলো। খুবই ভালো মানুষ, খুবই আন্তরিকভাবে খাওয়া দাওয়া করেন। যাই হোক, যদি মনে করেন এই নটরাজ নিরামিষ হোটেলে এসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, এবং হোটেলের মালিক খুব ভালো। যেখানে আমি রয়েছি সেই জায়গাটা, এটা দেখুন, তারকেশ্বর পৌর শিশু উদ্যান। এই যে তারকেশ্বর পৌরসভা, এটা হচ্ছে মানে যে অতিথি নিবাসে আমি রয়েছি সে অতিথি নিবাসটা আপনাদের দেখাচ্ছি। আপনারা যদি আসেন, যদি কোথাও ঘর না পান, তাহলে এখানে আপনারা এই অতিথি নিবাসে এসে একবার চেষ্টা করতে পারেন। এই যে এটা হচ্ছে তারকেশ্বর পৌর অতিথি ভবন, এখানটায় আমি রয়েছি। এই জায়গাটা ভালো, তারকেশ্বর পৌরসভারই অতিথি ভবনে রয়েছি, খারাপ না, মোটামুটি ভালো, এবং এদের ব্যবহার সত্যি ভালো, সত্যি সুন্দর। আবার চা খেতে চলে এলাম শুভদীপের দোকানে। তা একটা বিস্কুট আর এক কাপ চা, সেই মালাই দেওয়া চা। বিকালে, পরন্ত বিকালে এক কাপ চা আর একটা বিস্কুট।
পয়সা নেই, রাখ রাখ। হ্যালো, হ্যাঁ গো, ও ফোন করেছিল?
বাহ, বাঙালির সংস্কৃতির সাথে জড়িত চা বিস্কুট বিকালবেলা আর সকালবেলা। জয় বাবা তারকনাথের জয়। খুব সুন্দর হয়েছে চাটা। বাবার জায়গায় এই পবিত্র শিবভূমি, তীর্থভূমি তারকেশ্বরে বিকালে এক কাপ চা খাচ্ছি, সেটাও তারই ইচ্ছা। কখন কার কোথায়, কে কোথায় কখন খাবে, সেটাও সম্পূর্ণ তার ইচ্ছা। আজকে এই বিকালে তারকেশ্বরে বসে চা খাবো, এটা একমাত্র উনিই জানতেন, আমি জানতাম। তাই সকাল বিকাল বাঙালির সংস্কৃতির সাথে জড়িত যে চা বিস্কুট, সকালেও খেলাম শুভদীপের দোকানে, এখনো খাচ্ছি। তবে এই চাটা সারা জীবন মুখে লেগে থাকবে, এত ভালো লাগছে চাটা খেতে। আপনারা যদি আসেন, আমি বলবো এই তারকেশ্বরে যে অতিথি ভবন আছে, তারকেশ্বর পৌরসভার অতিথি ভবনে একদম একটু এগিয়ে এই শুভদীপের দোকান। ছেলেটা ভালো ছেলে, ভদ্র সভ্য, কথাবার্তাও আমার খুব ভালো লাগলো। এই দোকানে আপনারা আসতে পারেন চা খেতে, সেটা ভালো ছেলে এবং চাও খুব সুন্দর করে এবং সব থেকে বড় কথা হেল্পফুল। যদি কোনো রকম কোনো তথ্য জানতে চায়, খুব গুছিয়ে সুন্দরভাবে সেই তথ্যটাকে বলে দেয়। মানে যে কোনো তীর্থযাত্রী তথ্যটা একদম সম্পূর্ণ নিঃস্বার্থভাবে, মানে তারকেশ্বরের সমস্ত কিছু ওর কাছে খবরটা ভালোভাবে পাওয়া যায়। ওর জন্য আমার এই ছেলেটাকে আরো ভালো লাগে। এই শুভদীপের ভালো হোক, ও আরো উন্নতি করুক, আরো ভালো হোক। এই যুব সমাজে যত ভালো হবে, আমাদের দেশেরও তত উন্নতি, দেশেরও মঙ্গল, সবার মঙ্গলে আমারও মঙ্গল। ওম নমঃ শিবায়। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। শুভদীপ, তাহলে আসছি, ভালো থাকো, মঙ্গল হোক, কল্যাণ হোক।
হ্যাঁ,
জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, আসছি।
জয় শ্রী ভারত মাতা কি।
হ্যাঁ।